আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একদম সারা পৃথিবীর চ্যালেঞ্জ থাকবে আমাদের এই যে মায়ানমারের thanaka ফেস ওয়াশটা, যারা একবার ব্যবহার করবেন মনে হয় না যে তারা অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করতে চাইবেন, অন্য কোনো ফেস ওয়াশ কিংবা সাবান কেউ কিন্তু আর ব্যবহার করতে চাইবেন না। কারণ হচ্ছে এই ফেস ওয়াশগুলো এত কাজ করে, মানে একদম র ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা। যেহেতু এই ফেস ওয়াশটা মায়ানমারের একটা থানাকা, চন্দন থানাকা দিয়ে, মানে একদম র চন্দন থানাকা দিয়ে মেক করা, সেক্ষেত্রে আপনি যখন এটি ব্যবহার করবেন একদম স্কিনের ভিতরে ফোমি টাইপের একটা ফিল হবে এবং মনে হবে না আপনার কোনো প্যাক ব্যবহার করার প্রয়োজন আছে। দেখেন ইউএসএ ফর্মুলায় তৈরি করা এটা, আর এটা ব্যবহারের ফলে আপনার স্কিনের যে রেড রেড অ্যালার্জি, অ্যাকনে দূর করে স্কিনটা হোয়াইটেনিং করবে। যারা স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন যে আমি এমন একটা কিছু ব্যবহার করতে চাই যেটাতে আমার কম টাকার ভিতরে এমন কিছু ব্যবহার করতে চাই যেটা একটা প্রোডাক্টে আমার কাজ করে, আমি অন্য কিছু ব্যবহার করতে চাই না, তাদের জন্য এই ফেস ওয়াশটা মাস্ট নিয়ে নিতে হবে। আর এই আমি তো বললাম সারা পৃথিবীর চ্যালেঞ্জ থাকবে, এই ফেস ওয়াশের মতো কোনো ফেস ওয়াশ আপনার কাছে ভালো লাগবে না, মানে এত ভালো লাগে এই ফেস ওয়াশটা আমার কাছে, সেজন্যই কিন্তু আমি এত এত ফেস ওয়াশ আপনাদের জন্য স্টকে এনে ফেললাম। আর আমাদের কিন্তু এই যে মায়ানমারের যে ছোট থানাকা এবং বড় থানাকা দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে, তো আপনারা অর্ডার করলে কিন্তু করে দিতে পারবেন। এবং আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে স্টকে, যে যারা যাদের স্কিনের কোনো প্রবলেম, আপনারা নাইট ক্রিম, ডে ক্রিম যেটাই চান না কেন, এবং চুলের প্রোডাক্ট, সাপ্লিমেন্ট, হোয়াইটেনিং সাপ্লিমেন্ট যাই চান সব কিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদম হচ্ছে আপনার কাজ করবেই। আর এত ভালো এই ফেস ওয়াশগুলো জাস্ট হচ্ছে অসাধারণ কাজ করবে, মানে এর আগে আমি কখনো এমন মানে এই ফেস ওয়াশগুলো দেখি নাই। আর এই ফেস ওয়াশগুলোর কিন্তু এগুলো কিন্তু বড় সাইজ, যেটা বিশ এমএল এর একটা ফেস ওয়াশ ছিল, খুবই ছোট ফেস ওয়াশ দুই দিনেই শেষ হয়ে যেত, যেটা বিশ গ্রাম ছিল এবং দাম বেশি পড়ে যেত। সেই ক্ষেত্রে এখানে আমরা যেটা এনেছি থানাকার বড় ফেস ওয়াশটা, আর এই বড় ফেস ওয়াশটা হচ্ছে আপনার পঞ্চাশ এমএল এর একটা ফেস ওয়াশ। এই পঞ্চাশ এমএল এর একটা ফেস ওয়াশ যারা এটা ব্যবহার করবেন তারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ফেস ওয়াশটা কতটা কার্যকারী। আমি পুরো পৃথিবীর চ্যালেঞ্জ দিলাম যে এই ফেস ওয়াশটার মতো কোনো ফেস ওয়াশ আপনার কিন্তু কাজ করবে না। মানে আমি যত ফেস ওয়াশ এর আগে ব্যবহার করেছি সব থেকে হিট প্রোডাক্ট হচ্ছে এটা আমার কাছে। আর আগেরটা ছিল বিশ গ্রাম, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম।
কত বড় সাইজ এবং রিজনেবলের ভিতরে। যারা চাচ্ছেন ইমার্জেন্সি ফর্সা চাচ্ছেন, আবার অনেকেই চাচ্ছেন যে আমি ফেস ওয়াশ দিয়েই কীভাবে ফর্সা হব, আমি অন্য কিছু ব্যবহার করতে চাই না, গরমে আমি শুধু ফেস ওয়াশ ব্যবহার করে স্কিনটা ক্লিন রাখবো। এটা ব্যবহার করে জাস্ট আপনি একটা সানস্ক্রিন ব্যবহার করলেই হয়ে যাবে। আর আমাদের হোয়াইটেনিংয়ের জন্য আমাদের মায়ানমারের থানাকা নিয়ে নেবেন। আর ফেস ওয়াশেও কিন্তু আপনাকে অনেক বেশি হোয়াইটেনিং করবে।